আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত ধনঞ্জয়পুর গ্রামে। হ্যাঁ, এই যে আজকে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে মহুয়া মিত্র তৃণমূলের প্রার্থী হিসাবে জয়লাভ হওয়ার পরে কি উৎফুল্ল এই জন ধনঞ্জয়পুর গ্রামের মানুষজন দেখেন, আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এবং এই গ্রামের যিনি মেম্বার সাহেব আছেন তাকেও জিজ্ঞেস করছি, বলছে এত মানুষের সমাগম, এটা কিভাবে সম্ভব? আর এই যে ভোটে জয়ী, এই নিয়ে বাংলার মানুষকে কি বার্তা দিচ্ছেন, কি কি ইস্যু নিয়ে এই জিতলেন?
আমরা দিদির যে বিভিন্ন প্রকল্পের যে উন্নয়ন, সেই সমস্ত দিকগুলো হাতিয়ার করে আমাদের যে প্রার্থী মহুয়া মিত্র বিভিন্ন কাজ, বিভিন্ন আহ, মানবিক যে কাজগুলো ছিল সেগুলো কন্টিনিউ আমাদের সাথে করাতে আমরা জয় জয়কার পেয়েছি। এতে আমরা খুব আনন্দিত। জয় বাংলা।
এবং এই যে মানে আজকে জিতলো এই যে লোকসভা ভোটে মহুয়া মিত্র দি তৃণমূলের পক্ষ থেকে, এবং প্রধান যে মানুষের কাছে একটা ইমপ্রেশন আকর্ষিত, সেটা অ্যাকচুয়ালি সকলের মুখে শোনা যাচ্ছে লক্ষ্মী ভান্ডার, এটা কি একটা বিরাট চমক দিল?
হ্যাঁ, সত্যিই এটা বিরাট চমক আহ, দেওয়ার মতো মানুষের কাছে। আর দিদি যেটা করেছে মানুষের জন্য করেছে, আর দীর্ঘদিন দিদি মানুষের সাথে থাকে। আমরা সেই মানুষের থা- সাথে থাকার আজকে ফলাফল মানুষ দিয়েছে। ধনঞ্জয়পুর পঞ্চায়েতের মানুষ আজকে খুব আনন্দিত এবং আমাদের টিএমসি জয়লাভ হয়েছে, তার জন্য আমরা সবাইকে, আমাদের ধনঞ্জয়পুর অঞ্চলের সমস্ত মানুষকে, ভোটারকে আমরা স্বাগত জানাই।
শুনতেই পেলেন ব্লকের সহসভাপতি হুমায়ুন শেখ, তিনি আপনাদের সামনে যে বার্তাটা তুলে ধরলেন যে দিদির প্রচুর প্রকল্প, যে প্রকল্পের মধ্যে সব থেকে চমৎকৃত প্রকল্প সেটা হচ্ছে লক্ষ্মী ভান্ডার। এই যে মানুষের মধ্যে যে একটা আকর্ষণ, একটা ইমপ্রেশন, এবং এই তৃণমূল কর্মীদের যে জয়লাভ আজকের দিনে কত মানুষের সমাগম, সেটাই কিন্তু সহসভাপতি হুমায়ুন তিনি তুলে ধরলেন।
সেটা মানুষকে একটু ঘুরিয়ে দেখাবেন সবাইকে, সবাইকে সবাইকে একটু দেখুক।
অবশ্যই দেখেন এখানকার জনগণ এই জয়লাভের পরে এত আনন্দে উৎফুল্ল হয়ে, আমি আরো দু চারটি কথা তাহের বাবুকে জিজ্ঞেস করব। বলছে এই যে এত মানুষের সমাগম এবং আপনারা এত সুন্দরভাবে মিল মহব্বত এই মহুয়া মিত্রটি জিতার জন্যে, তো এটা কিভাবে সম্ভব একত্রিত হয়ে এতটা?
এটা মমতা দিদির জন্য সম্ভব হয়েছে, যেহেতু দিদির ভালো ভালো প্রকল্প আছে, তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার আছে, দুয়ারে সরকার আছে। সব থেকে চমকপ্রদ আহ, আহ, প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডারে মা বোনেরা খুব সাড়া দিয়েছে। আর প্রথম কথা, আমাদের ধনঞ্জয়পুরের জনগণ একেবারে সবাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে ভোট দিয়ে জিতিয়েছে।
এই যে বারবার এই বাংলাকে বিভিন্ন নেতাদের সিবিআই ইডি যেভাবে এই মানে বিভিন্ন দুর্নীতি ইস্যু নিয়ে অ্যাটাক করেছে, এবং তার ফলেও এই যে এত ভালো ফলাফল এই যে দিদির বিভিন্ন প্রকল্পের, এবং দিদিকে সুযোগ দিলে আরো কিন্তু মানুষের একটা বিরাট আশা আকাঙ্ক্ষা আছে, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
এই যে মানুষ যত ইডি সিবিআই এর ভয় দেখিয়েছে, মানুষ সেটা বুঝতে পেরেছে যে নরেন্দ্র মোদীর সরকার এটা মানুষকে বিভ্রান্ত করার জন্য এইসব আমাদের নেতৃত্বকে একে একে সিবিআই দিয়ে হেনস্থা করছে। সেই হেনস্থার কোনো তার প্রতিফল তার হয়নি। সরকার তার বিপক্ষে গেছে, জনগণ তার বিপক্ষে গেছে। এটা মানুষ বুঝতে পেরেছে যে ও ভাঁওতাবাজার সরকার, এই সরকার এই আমাদের পশ্চিমবাংলায় দরকার নেই।
এই যে মহুয়া মিত্র দি এত ভালো ফলাফল করলেন এবং একটা বিরাট চমক দিলেন এই কৃষ্ণনগর প্রার্থী হিসাবে, মহুয়া মিত্র দিকে আপনি কি সংবর্ধনা দিচ্ছেন?
হ্যাঁ, দিদিকে আমি সম্বর্ধনা দিই। আমি হুমায়ুন শেখ, আমরা সবসময় দিদিকে কাছে পাই, সেই জন্য আমরা খুব আনন্দিত ওনাকে প্রার্থী হিসাবে পেয়ে।
এবং এলাকার জনগণ একটু ক্যামেরাটা ঘুরি ঘুরি দেখাবেন। এখানে বলতে গেলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, নাকাশিপাড়া থানা অন্তর্গত ধনঞ্জয়পুর পঞ্চায়েতে এই যে এত মানুষের সমাগম আগে কখনো কিন্তু দেখা যায় না কোনো জায়গাতে। এবং মানুষ এত আনন্দিত হয়ে কতটা গান শুনে আনন্দ ফুর্তি করার জন্য কতটা বক্স ব্যবহার করছে আপনারা দেখুন। এবং এই এলাকার মানুষ এতটাই আনন্দিত উৎফুল্ল হয়ে এই রং মাখামাখি এবং এই গ্রামটা সম্পূর্ণ গ্রিন করে ছেড়ে দিলেন, সবুজ যাকে বলে, এই তৃণমূল মহুয়া মিত্র জেতার ফলে। অবশ্যই এই ভিডিওটি আপনারা বাংলার প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এবং এখানকার তিনি মেম্বার দাঁড়িয়ে আছেন এবং ব্লক সহসভাপতি দাঁড়িয়ে আছেন এবং তার সঙ্গে একদম কি বলা যায় শ্রমিক কৃষক যিনি কাজ করে এইমাত্র আসলেন, বলছে আপনি এই মহুয়া মিত্র দি জেতার ফলে আপনার কতটা মনে আনন্দ?
বিশাল আনন্দ, এই আনন্দ বলা যাবে না সত্যি।
হ্যাঁ সত্যি। এবং বাংলার মানুষকে আর কি বার্তা দেবেন ভবিষ্যতের জন্য?
এইভাবে এগিয়ে যাওয়ার বার্তা দেবো সামনের দিকে।
বার্তা দেবেন। আপনার নাম?
নাসিদুল মন্ডল।
একদম বাংলার কৃষক যাদের বলা যায়, সেই কৃষক এই ধনঞ্জয়পুর গ্রাম থেকে মেম্বার কিন্তু সেই কৃষককে পাশে গলায় হাত দিয়ে জড়িয়ে এই মহুয়া মিত্রদির যে আজকে জয়, সেটা কিন্তু উপভোগ করছেন সকল শ্রেণীর মানুষকে নিয়ে। এটা এটা একটা বিরাট মানুষের মধ্যে একত্রিত সংগঠন তৈরি করার কিন্তু মূলধারা। তাই অবশ্যই এই ভিডিওটি।